Hello friends, welcome to my another blog. আজকের ব্লগটা একটু অন্য ধরনের একটা ব্লগ হবে। এই হচ্ছে আমার খুব ফেভারিট একটা ফ্লাওয়ার, এটাকে বলে রেইন লিলি। এটা বৃষ্টির সময় হয়ে থাকে। তো এই ফুলটা আসলে অনেক সৌন্দর্যপূর্ণ একটা ফ্লাওয়ার, এটা আমার খুব ফেভারিট একটা ফ্লাওয়ার। তো এই ফুলগুলো আমি রাস্তার ধারে এক জায়গার মধ্যে একটা গাছ দেখছিলাম, ওই জায়গা থেকে আমি একটা গাছ নিয়ে আইসা লাগাইছি। লাগানোর পর থেকে এখন পর্যন্ত আমার মোটামুটি অনেকগুলো গাছ হয়ে গেছে। দুইটা টবের মধ্যে আমি এটা লাগাই রাখছি। তো হঠাৎ করে দেখলাম যে আজকে অনেকগুলো ফুল ফুটে আছে। তো জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো, ভাবলাম আপনাদের সবার মধ্যে আমি শেয়ার করি, তার জন্য আর কি ক্যামেরাটা অন করলাম। কত সুন্দর একটা ফ্লাওয়ার, এটা আসলে সৌন্দর্য না দেখলে বোঝা যায় না। যারা আমার মতো ফ্লাওয়ার পছন্দ করেন তারা একটা লাইক আর একটা কমেন্ট করে জানাবেন তাদের কি ফ্লাওয়ার পছন্দ। আশা করি সবার ভালো লাগবে আমার এই ছোট্ট ব্লগটা। আমার সকল সাবস্ক্রাইবারদের এই ফুলের শুভেচ্ছা রইল। ধন্যবাদ সকলকে।